একটা হাট হয়নি। আমরা এই হাটটি ইতিপূর্বেই অনেক পরিচিত ছিল, আমরা আবার এই হাটটি আবার জাঁকজমক হয়েছে। ইতিমধ্যে আমরা একজন খাম হচ্ছে গরুর ব্যাপারীর সাথে কথা বলবো যে আজকে ব্যতিক্রম ধর্মের আয়োজন সম্পর্কে আমাদের কিছু বলেন।
আসসালামু আলাইকুম। এই আমাদের এই কালীগঞ্জ থানায় রতনপুর হাট আগে খুব জমজমাট হাট ছিল, এখন বর্তমানে হাটটা মারিয়ে গেল, আমরা আবার চালু করেছি। এই হাট বহুত দূরত্বে ব্যাপারে এসেছে, আজকে অনেক গরু এসেছে, কেনা বেচাও হচ্ছে ইনশাল্লাহ। দশ পনেরোটা গরু
আশা করি আশা করি আরো বেচাকেনা বেশি হবে,
দশ পনেরোটা গরু কেনা বেচা হয়েছে, আর আপনি অনেক দূরত্বে ব্যাপারে এসেছে। আর গরু শুক্র শুক্রবারে হাটে এর বড় হাট হবে শুক্রবার হাটতে। আর হচ্ছে কি আপনার এখানে জায়গার কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমতে। অনেক হ্যাঁ অনেক অনেক দূরিত্বে ব্যাপারে আসবে, এসে এখানে কেনা বেচা হবে।
পর্যটক এখানে যদি আরো গরু আসে আপনাদের সুযোগ সুবিধা আছে কিছু?
আর সবাই ভালো থাকেন।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা সবাই
আমরা আরো একজন হলো হচ্ছে আমাদের ভলান্টিয়ারের পাশে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, আপনি কি ধর কি ধরনের কাজ কাম করতেছেন বলেন আমাদের। হুম, আচ্ছা, আর হলো এই যে আপনার বাসি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন বা হচ্ছে যার যানজট না সেগুলো পরিচ্ছন্ন করতে বাসি দাও। তাহলে হলো এখন হলো বাসি দাও এগুলো। হ্যাঁ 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 ঠিক আছে, আছে ভালো আছেন তো চাচা? ভালো আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা চাচ্ছি আবার পুনরায় এটা আবার আমরা নতুন করে হাটে গরু নিয়েছি, আরো প্রচুর গরু উঠুক, বেচা কেনা আল্লাহর সাথে খুব ভালো হবে।
হ্যাঁ, মোটরসাইকেল থাকবেন তো? এই যে মোটরসাইকেলটা, মোটরসাইকেল চাবি রয়েছে, দেখি তুমি নিয়ে এসো চাবি। হ্যাঁ হ্যাঁ, লাইভ হচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারে তোমরা যে এত এত গরু নিয়ে আসলে কিভাবে এখানে?
এই তো গরু আমরা সব টলি টলি সিস্টেম, গরু সব টলি ট্রাক।
জি,
এই দাম দাম মোটামুটি বাজার ভালো বাজার, এই সাতমাইলি বাজারের মতন কেনা বেচা হচ্ছে মোটামুটি।
এ গরুর দাম গরুর দাম কেমন এখন?
গরু হাই বাজার এখন বর্তমানে, হ্যাঁ হাই
হাই বাজার আছে, খুব ভালো আছে। আচ্ছা, আমরা গরুটা দেখি, দাম টাম দেখি একটু।
হাই বাজার মোটামুটি।
এবারে এই গরুটার দাম কেমন? এটা
এটা আমার এরম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম এখন বর্তমান।
পঁচিশ চল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ বর্তমানে আমার চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা যদি একটা দাতা গরু দেখি, যেটা কুরবানির যোগ্য, আমরা একটা গরু দেখান তো কেমন দাম একটু দেখি।
একটা দাদা আছে, হ্যাঁ দুইখানা দাঁত,
এটা দাতা আছে না? এটা এটার হলো এখন আনুমানিক হচ্ছে ওই
এইরকম পঞ্চাশ কেজি ওজন আছে।
পঞ্চাশ কেজি ওজন আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা আরেকটা গরু দেখি একটু।
ওই যে ষাঁড় গরুটা দেখি, একটু আসেন।
হ্যাঁ, বড় গরু আছে, আপনার বড় গরুটা আছে,
হ্যাঁ আচ্ছা আসতেছে। এই গরুটা হলো কেমন ওজন আছে বা কেমন দাম, বাজার দাম কেমন?
এটা আছে পনেরো দু মণ ওজন আছে।
যে বাজার দাম কেমন এগুলোর?
আইরাম ষাট হাজার টাকা টাকা কেনা বেচা করা তিরিশ হাজার টাকা মন।
ষাট হাজার টাকার দাম বলে, তিন হাজার টাকা মন। আচ্ছা আমরা তাহলে আমরা বড় গরু দেখি ওটা সেটা কেমন দাম, আমাদের সেই আহ ব্যাপারের সাথে কথা বলবো।
ওই বড় গরু পাওয়া
হ্যাঁ
আরে রাখো, লাইফ
আচ্ছা, আমরা লাইভে এটা দিচ্ছি, যারা দেশ বিদেশ থেকে গরু কেনার জন্য এই গরু ধরতেছে, আমরা সেই গরুটা দেখি একটু এবারে।
এই গরুটা ভালো।
হ্যাঁ হ্যাঁ এটা আসেন, এই এই যে গরুটা সম্পর্কে ওটা বলেন, এই গরুটার হলো কেমন দাম আছে, কেমন পায়ে দাঁত এবং কত ওজন হতে পারে বলেন।
ওজনে দশ কেজি কম আছে স্যার।
আচ্ছা এটা কেমন দাম আছে?
দাম চাচ্ছি একশো বারো।
আচ্ছা আপনি একটু বিস্তারিত একটু বলেন, এই যে আমাদের দর্শকদের।
অনুমান এরকম হবে এক তিন মণ দশ কেজি টেজি হবে।
আচ্ছা এর কেমন
এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকা টাকা কেনা বেচা দুইখানা দাম,
দাঁত কয়খান আছে? দুইখানা। প্রিয় দর্শক দেখেন, এই যে দুইখানা দাঁত, তিন মণ দশ কেজি ওজন হবে এমন গরুটার দাম আমরা এক লাখ পাঁচ হাজার দাম চাচ্ছে।
তিন মণ দশ কেজি, এক লাখ পাঁচ হাজার টাকা। গরু খুব সুপার গরু,
সুপ সুপার গরু। জি হ্যাঁ, এটা লাইফে যাচ্ছে।
লাইফে যাবে।
হ্যাঁ
ওই ওই ওই
হ্যাঁ অনলাইনে দেওয়া হচ্ছে এগুলো।
হ্যাঁ আমার
ওই দেখে এই গরুটা, এই ছোট বাছুর, যারা ছোট বাছুর যারা ছোট বাছুর কিনে মোটা তাজা করে বড় করবে তাদের জন্য এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটার সম্পর্কে আমরা একটু জানবো, এই গরুটার বয়স কত এবং এর দাম কেমন?
বয়স হইলাম ছয় মাসটার বয়স হবে। এটা পঁচিশ হাজার টাকা টাকা মূল্য, লাল বাচ্চা।
ছয় মাসের বয়স। এইটার মাত্র পঁচিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ মত্তা পঁচিশ হাজার টাকা দাম।
হ্যাঁ দেখেন, এটা ছাগলের দামে দাম,
আমাদের রতনপুর হাটে মোটামুটি কোনো ব্যাপারী ঠকবেন না, বাইরেতে লোক আছে, ন্যায্য মূল্য দামে বিক্রি হবে।
তবে ঠকবে না।
হ্যাঁ, আর গরুর দাম কম আছে আমাদের দক্ষিণ এলাকায়।
জি আচ্ছা, আমরা আরো একটা একটা ভালো গরু দেখি, ওইটা খুব লকেজের গরু, ওই গরুটার দাম সম্পর্কে দেখি ওটা। হ্যাঁ এটা খুব সুন্দর কালার একটা। এই গরুটার কেমন দাম যাচ্ছে, কেমন বয়স এবং একটু বলেন একটু ভাইজান।
এটা আপনার ওই সত্তর হাজার টাকা টাকা মূল্য।
সত্তর হাজার টাকার মূল্য আছে।
পালা বাছুর, পালা বাছুর।
এটা এটা পালা বাছুর আর সায়াল বাচ্চা।
হ্যাঁ, সাহেল সাহেল বাচ্চা, এটা নেবা? হ্যাঁ, সাহেল বাচ্চা, সাহেল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আছে। আপনার এখানে গাভী সম্পর্কে আমাদের একটু বলেন, এটা দুধের গাভী একটু ওই যে ওই গরুটা চলেন দেখি, ওই গরুটা যারা দুধের গাভী কিনতে চাচ্ছেন আর তার জন্য আমরা একটা দুধের গাভী দেখাবো। হ্যাঁ আচ্ছা,
এখন বর্তমান আপনার
কেমন দুধ দেয় গরুটা?
এখন বর্তমান পাঁচ কেজি দুধ আছে, পাঁচ কেজি।
পাঁচ দুধ দিতেছে। আর এই গরুটার দাম কেমন আছে গরুটার?
আর আশি হাজার টাকা টাকা মূল্য।
মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আশি হাজার টাকা মূল্য।
আর কার সাথে আসলো দুধ আছে এখনো চার পাঁচ লিটার মতন দুধ আছে।
চার পাঁচ কেজি দুধ আছে, জার্সি করা।
দুধ আছে, দুধ। আচ্ছা, জার্সি করা আছে। আচ্ছা, ওটা বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেনা বেচা হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, খুব কেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মেম্বার সাহেব আমাদের এই যে গরু হাটে সুন্দর একটা ব্যবস্থা করার জন্য, পরিবেশ পরিষ্কার জন্য।
হ্যাঁ, খুব ভালো কেনা বেচা। হ্যাঁ, কেনা বেচা হচ্ছে। একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। চেয়ারম্যান সাহেবের বাড়ির পাশে।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের বাড়ির পাশে এটা। ওই গরু বিক্রি হয়ে গেল একটা। হুম, ওই আরেকটা বিক্রি হয়ে গেল, আরেকটা বিক্রি হয়ে গেল। হ্যাঁ, এইগুলো বিক্রি হয়ে গেল এগুলো সব। আচ্ছা, ওই গরুটা বিক্রি হলো কত দামে? চলেন তো দেখি ওটা, ওই গরুটা কত বিক্রি হলো?
এটা বিক্রি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে।
পঁয়তাল্লিশ হাজার গরু দেখি, চলেন না, পঁয়তাল্লিশ হাজার গরু মাত্র, মাত্র পঁয়তাল্লিশ হাজার গরু।
হ্যাঁ, লাল গরু,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার গরুটা বিক্রি হয়েছে। আহ প্রিয় দর্শক, এটা দেখছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা গরু, পঁচাত্তর টাকা ওজন আছে এই গরুটার, খুবই সায়াল কোরাস।
সত্তর পঁচাত্তর কেজি ওজন আছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা হলো এইখান থেকে আরো একটু যাবো যে এই হাটটায়, যে হাটটায় ব্যবস্থাপনা যারা দায়িত্বে আছে তাদের সাথে একটু তাদের সাথে একটু কথা বলবো যে এই যে এই হাটটা সুন্দর ব্যবস্থা করার জন্য যারা বিশেষ করে যারা ক্রেতা বা বিক্রেতা আছে এখানে বেশ সুযোগ সুবিধা আছে। আমরা সরাসরি কথা বলবো এই হাট কমিটির যারা ব্যবস্থাপনা যারা ডাকে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আর শহীদ ভাইয়ের সাথে কথা, শহীদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে হাট সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি, এই যে সোমবারে এত গরু ইতিপূর্বে কখনো আসেনি, যদিও এটা রতনপুর হাট একটা ঐতিহ্যবাহী হাট, তা আপনারা দায়িত্ব নেওয়ার পরে এই গরুগুলো কি,
মানুষ আমাদের সদস্য আপনারা করেন, আপনাদের যত সহযোগিতা লাগে আমরা এই রতনপুর ধলগড়িয়াবাসী আমরা সবাই সহযোগিতা।
আচ্ছা এইখানে কি বারে কি বারে গরু পাওয়া যাবে?
এটা সোমবার শুক্রবার যতক্ষণ গরু থাকবে ততক্ষণ হাট থাকবে।
এটা কয়টা পর্যন্ত গরু মানুষ করা বিক্রয়? যাক আলহামদুলিল্লাহ। আমরা এটা
গরু ছাগল দুটোই। হ্যাঁ, দশটাতে শুরু হয়ে যাবে।
আচ্ছা, বিক্রেতা বা ক্রেতার জন্য কি ধরনের সুবিধা রেখেছেন আপনারা?
আমরা সকল বিক্রেতা ক্রেতা এখানে একটা সর্বনিম্ন বাস তিন টাকা করে করে দিছি,
সর্বনিম্ন তিন টাকা মাত্র।
তিন টাকা মাত্র।
প্রিয় দর্শক, মাত্র তিন টাকায় পাস।
হ্যাঁ,
টাইমটা বললেন আগামীতে দশটা।
শতকরা তিন টাকা পাস।
এই এই হাটটা কখন থেকে শুরু হবে?
সকাল দশটা থেকে শুরু, নটার থেকে শুরু হয়ে যাবে।
দশটা শুরু থেকে, নয়টা থেকে শুরু, শুক্রবার আর সোমবার।
হ্যাঁ, শুরু হয়ে যাবে। যতক্ষণ গরু ছাগল মানুষ ব্যাপারী থাকবে ততক্ষণ হাট থাকবে।
যাক যা ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে রতনপুর ঐতিহ্যবাহী হাটটি আবার ওই সে পুনরত উদ্ধার হয়েছে, যে এখানে ভালো বেচাকেনা করার জন্য।
শুধু তাই না, সোমবার যে হচ্ছে হাট, এটা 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 এই প্রথম এত বছরের মধ্যে ইতিহাস ইতিহাস এটা প্রথম যে সোমবারে হাট চালু, গরু হাট চালু।
আর শুধু তাই না, এটা সোমবারে এই প্রথম, শুক্রবারেও এত গরু অনেক সময় আসে না। আমরা আরো কিছু গরুর দাম দেখবো, যারা অনলাইনে বা বিভিন্ন ভাবে গরু ক্রয় বিক্রয় করেন তাদের জন্য এই হাটটি আসতে পারবেন। যাই হোক, আমরা একটা ব্যাপারীর সাথে কথা বলবো এবারে।
একটা গরু কোরা বিক্রয় হচ্ছে, সেটা দেখতেছি এবারে একটা। হুম, হ্যাঁ, ফেসবুকে লাইভে দেওয়া হচ্ছে।
থাক থাক।
হুম, কি বলিস ব্যাপারে ভালো আছো তো? হুম।